হ্যালো ফ্রেন্ডস, আমরা মধ্যাহ্ন ভোজনের পর দেখো হাঁটতে বেরিয়েছি। হ্যালো গাইস, কি সুন্দর দেখো হাতের অবস্থাটা একদম। এই দেখো, দেখছো? আজকে সারা দিন ফুল মস্তি। আসছে বছর, আসছে বছর। ও স্বপ্নাদি এবিসিডি দেয়।
আমার বাবা।
হ্যালো ফ্রেন্ডস, ছবি দেখেই বুঝতে পেরেছো আমরা হচ্ছে অফিস পিকনিকে চলে এসেছি, আমাদের ইস্টার্ন রেলওয়ের 2026-এর পিকনিক কাম স্পোর্টস। আর জায়গাটা কত সুন্দর দেখো, যেহেতু খুব সকাল সকাল, এখন 10টা বাজে, সবাই এসে পৌঁছায়নি, তো আমরা আগে এসেছি। জায়গাটা খুব সুন্দর গোছানো আছে, পরে হেজি হয়ে যাবে। তো পুরো স্পটটা দেখে নাও। এই জায়গাটা আমাদের এতই ভালো লাগে কি পরপর 3 বছর এখানেই আমরা আমাদের এই পিকনিকটা করছি। এত সুন্দর সাজানো গোছানো আর খুবই সুন্দর জায়গাটা। আর তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করিয়ে জানিও। আস্তে আস্তে সব বন্ধুরা চলে আসছে, তাদের সঙ্গে দেখা হবে। প্রথমেই ভিডিও শুরুতে দেখেছো আমরা বন্ধুরা মিলে সব ঘুরে ফিরে বেরিয়েছি চারদিকের গ্রাউন্ডটা ঘোরবার মতো। আর সবচেয়ে প্রথমে যেটা লাগবে পিকনিক মানে খাওয়া দাওয়া। আর দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ভুক লাগি ভুক লাগি, আমাদের খিদা ও তৃষ্ণা মিটাতে টাইটানিক জাহাজ চলে এসেছে। চা কফির ব্যবস্থা হয়েছে, ভেজ নন ভেজ নানা রকম স্ন্যাক্স আছে।
নন ভেজ আইটেম যারা আছেন তারা স্ন্যাক্স আইটেমটা নিয়ে নেবেন।
মানে করার কোয়ালিটি না থাকলে তুমি কোনো জায়গাতেই সাকসেস পাবে না। যে একজন কন্টেন্ট ক্রিয়েটার ট্রাভেল ব্লগ।
Paromita Mitra. Next, Paromita Mitra. যে যেরকম পারবে সেরকম করবে।
আমাদের পিসিএমডি অফিসের একটা ইনডোর গেম হয়েছিল, যেখানে মহিলাদের জন্য ক্যারাম, লুডো কম্পিটিশন ছিল, ছেলেদের জন্য ছিল ক্যারাম কম্পিটিশন। অবশ্যই ওখানে সাহেবরা
हम लोग को और ज़्यादा करना चाहिए, लेकिन हम लोग ऑफिस में व्यस्त रहते हैं, इसीलिए इसको एनुअली ये प्रोग्राम हम लोग मैंडेटरी करते हैं। हम सबको thanks देंगे जो जो पार्टिसिपेंट्स है आए हैं आपके लिए ये।
হরিশঙ্কর পাসওয়ান।
আরে তুমি যখন সাথে আছো, ক্রেডিট তোমারও।
बादल जो है पीसीएमडी सर का ड्राइवर।